তো গাইস আজকে আমরা এলিয়েন ক্যারেক্টারের চ্যালেঞ্জ ভিডিও করব। আর গাইস তোমাদেরকে দেখাবো যে এই এলিয়েন ক্যারেক্টারটার পাওয়ার কিরকম। গাইস তোমাদেরকে দেখাবো যে গাইস এই ক্যারেক্টারটার পাওয়ার কিরকম। এই ক্যারেক্টারটার নাম guys K I R O S Kiros না কাইরোস গাইস, তোমরাই ভালো জানো গাইস, মনে হবে কাইরোস। গাইস এই দেখো এক চান্দু এখানে চলে আসে, এই যে ঘ ঘ দিয়ে এর মেরে দিলাম গাইস। এই দেখো পুরাই এলিয়েন কঙ্কালের মতন দেখা যায় এটারে গাইস। এইটারে দেখলে আমার ডর করে, মনে হয় গাইস মোবাইলটা থুয়ে পালাই গেছে একদিকে। গাইস তোমরা কি লক্ষ্য করছো গাইস, ইপিটা ফুল হওয়ার সাথে সাথে এই কাইরোস ক্যারেক্টারটার গাইস একটা অ্যানিমেশন দিছে গাইস, পোশাকের উপরে একটা অ্যানিমেশন দিছে গাইস। ভিডিওটা কেটে দিয়ে আমরা গাড়ি নিয়ে উঠলাম গাইস। এই যে গাড়িতে উঠে দেখি গাইস পিছনে পুরাই এলিয়েনের মতোই দেখা যায়। দেখো গাইস পোশাকটা জ্বলতিছে, এলিয়েনের মতো জ্বলতাছে, মানুষের পোশাক তো গাইস এরকম জ্বলে না গাইস। সামনে দেখো একটা চান্দু নামতেছে প্যারাশুটে করে গাইস, আমরা যাবো বিমা শক্তিতে গাইস। ওই দেখো সামনে ওয়াল আর গাইস এই যে চান্দু গাছের কাভারে দাঁড়াইছে, এই যে ঘ ঘ গাইস। আরে ধাক্কা দিয়ে তারপর গাইস ইএমপি পাগলার হেডশট দিয়ে মেরে দিলাম গাইস। আরে কাইরোস ক্যারেক্টার ওরফে এলিয়েন ক্যারেক্টার গাইস, মুখটা ভালো করে দেখাইলাম গাইস। নিচে গাইস এনিমি আছে গাইস, ফাইট বাজছিল আমি দেখছি গাইস, নিচে এক গাদা এনিমি আছে গাইস। এইটা কিরকম কথা গাইস, হেলথ হেলথ না তো গাইস ইপি কমতাছে, এটা কোনো কথা? অন্যান্য ক্যারেক্টার ইপি দেয় আর এটার কেমন ইপি কমতাছে গাইস। এখন আমরা এনিমিদেরকে ঘক গাবো গাইস। ওই দেখো সামনে একটা এনিমি, এই যে ঘক ঘ গাইস, সামন থেকে একটা মারে লাগা গ্লুয়াল। আরে চান্দু কোন হোমন্দির পু গাইস, এই যে গোল্ডেন শিট হোমন্দির পু পিছন থেকে মেরে দিল, এটা কোনো কথা হইলো গাইস। আমরা ম্যাচ আরেকটা স্টার্ট দেবো গাইস, স্টার্ট দিয়েও ফেলছি না, আমরা নামবো গাইস সিঙ্গাপুরে। সরি গাইস সিঙ্গাপুর না তো গাইস শিপইয়ার্ডে, আমি ভুলে মুখ থেকে বের হয়ে গেছে গাইস সিঙ্গাপুর। তো গাইস ক্যারেক্টারটা তোমাদের কাছে কেমন লাগলো গাইস? আমাদের কাছে গাইস, আমাদের কাছে না তো গাইস, আমার কাছে একটু ভালো লাগে না গাইস। এটা এখন নয় ইপি বাড়তেছে, কিন্তু ইপি ফুল হওয়ার পর জ্ঞান জানি গাইস ইপি কইমা যায় গাইস, এটা কোনো কথা? ইপি কমলে হবে গাইস। এই যে আবার ক্যারেক্টারটা অস্থির একটা অ্যানিমেশন দিল ড্রেসের উপরে গাইস। সামনে ওইটা কি জল জল করতেছে, মনে হয় গাইস পাঁচশো করে টোকেন আছে গাইস। টোকেন না তো গাইস, পাঁচশো করে এফ এফ কয়েন গাইস, দুইটা পাঁচশো কয়েন পেলাম গাইস। সামনে এক চান্দু দৌড়ে আসতেছে গাইস, ওই যে ও দৌ এটা চান্দু না তো গাইস, ওটা টোকেনের বক্স গাইস, আমি ভুলে মনে করছি। আরে চান্দু এনিমি আসছে গাইস, এই যে ঘ ঘ গাইস এক্সিমেটে ঘ, আরে হুমন্দির হালার গাইস পিছ থেকে মারা শুরু করছে। আরে আমি মারাবো গাইস, একটু ডিস্টেন্সটা গাইস একটু পিছনে নেই গাইস। এই যে ঘ ঘ দেখছো গাইস আমি কত বড় পাওয়ারফুল ম্যান গাইস। আমার ভয় গাইস ওয়াল মারছে, চান্দু খালি আসুক গাইস, এক্সিমেটে দেবো ঘ গানি। চান্দু আসে না গাইস, দৌড়াই যায়। চান্দু ইএমপি দিয়ে ঘগানি শুরু করছে, আমি আরে ঘ গাইয়া দিলাম গাইস। একশো সাতানব্বই হেডশট মেরে দিছে, যা মারি সব হেডশট, তা তো তোমরা ভালো করেই জানো গাইস। আরে একটু এলিয়েন ক্যারেক্টারটা দেখাই দিলাম। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা এই বক্সে চলে আসলাম গাইস লুট করতে। কিন্তু গাইস এখানে এসে কোনো রকম ভালো কিছু পেলাম না, শুধুমাত্র গাইস ভেস্ট রিপেয়ার কিট আর কিছু মেড কিট পেলাম গাইস। এখন আমরা সামনের দিকে দৌড়াই যাব, দেখবো গাইস এনিমি আছে কিনা।
গাইস। এই দেখো এনিমি ফাইট বাজছে গাইস দুইটা গাইস। এই দেখো ফাইট বাজে নাই, চান্দু আমারে মারে রে, আমি পাগলা বে, মার শালা মারিস আমারে। এই যে ঘ ঘ চান্দুরে হেডশট দিয়ে মেরে দিলাম, চান্দু আমার পাগল করে মারে। আরে আর সমুদ্র পু মারা শুরু করেছে লাগা গুলওয়াল গাইস। এটা মনে হয় বট এনিমি, এই জন্য গাইস আমাদের গাইস হেলথের বারোটা বাজাই দিছে। এটা মনে হয় বট এনিমি গাইস। এ খালি বেরোক গাইস, বেরোবে না গাইস, আমি দৌড়াই যাবো সামনে গাইস। আর দৌড়াই গিয়ে এমন ঘগ্গানি দেবো গাইস। এই যে আর দুইটা আবার ফাইট বেজে গেছে গাইস। এখন আমি সামনে গিয়ে গাইস এই যে গাড়িটারে মারি গাইস, গাড়িটার কিল চুরি করে নিল গাইস। কিল চুরি না তো গাইস, ওর কিল ওই নিয়ে নিছে গাইস। ওই দেখো বামে আরেকটা দৌড়ে যাইতেছে, কিন্তু গাইস আমার টার্গেটে পড়ছে এই চান্দু। মার শালা, আমি পাগল বে, মার। খালি একবার তোরে বাইরে পাই দেখ কি ঘগ্গানিটাই দেই, কি হেডশটটাই দেই চান্দুরে। এমন হেডশট দেবো খালি বেরো খালি। এই যে চান্দু বেরো, এই যে বেরোইছে, এই যে ঘ ঘ গাইস দেখছো যা মারি সব হেডশট। আর কোনে হুমন্দির পুমারে।
হা হা হা।
আর চান্দু, এই চান্দু উপর থেকে টুকটুক করে আমারে মেরে দিল, এটা কোনো কথা হইলো গাইস?